আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কালকে রাতের জন্য সেহরির জন্য মেনলি আম্মু হচ্ছে ঝাটকা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করছিল। তো ডাটা আমার অনেক বেশি পছন্দ, দেখতে এতটা সুন্দর লাগছিল তাই একটু ভিডিও করলাম। আর আম্মু আমাকে লাস্টে একটু কাজ দিয়ে গিয়েছিল মরিচ দেওয়ার জন্য, মাছ দিয়ে দেওয়ার জন্য, সেগুলোই দিলাম। আর আমার সবজি ডাল রান্না করতে ইচ্ছে করছিল, প্লাস খেতেও ইচ্ছে করছিল। আমার সবজি ডালটা আমার খুবই পছন্দ। প্রথমেই মসুর ডালটাকে সেদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। এরপরে বাঁধাকপি একটু বড় করে কেটেছিলাম আর বরবটি আর গাজর দিয়ে দিয়েছি, শুধু এই তিনটাই দিয়েছিলাম। খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসার পরে এবার হচ্ছে ফোড়ন দিয়ে দিব। এখানে রসুন, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। খুবই সিম্পল, বাট এভাবে ডাল খেয়ে দেখবেন একবার, খুবই মজা হয়। আর হলুদটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন সবজি ডালে, তাহলে সবজি ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। সবশেষে একটু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। আর এই তো ঝাটকা মাছটা ডাটা আর আলু দিয়ে রান্না করেছিল। আমি প্রথমে ভেবেছিলাম এটা চাপিলা মাছ, কারণ সেম এইরকম মাছ আমি ঢাকায় ডেলি শপ থেকে কিনে খেতাম, তারা এটাকে চাপিলা বলে সেল করে। এখন আম্মু বলছে এটা আসলে ঝাটকা, ইলিশের বাচ্চা। চাপিলাকেও আমি ইলিশের বাচ্চা বলেই জানতাম। তো আপনারা দেখে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, এটাকে চাপিলা বলে নাকি আসলে ঝাটকা বলে। তবে মাছের নাম যাই হোক না কেন মাছটা খেতে একদমই ভালো লাগেনি, শুধু ইলিশের গন্ধ হলেই তো হবে না, প্রচণ্ড কাটা ছিল। তো মাছের তরকারিটা দিয়েই আমি মজা করে ভাত খেয়েছি। ডাটা আলু থাকলে এমনিতেও কিছু লাগে না। আর এই যে আমার সবজি ডাল, অ্যাজ অলওয়েজ হিট, আমার কাছে অনেক বেশি ভালো লাগে আমার এই ডাল রান্নাটা। আর তার সাথে চাও ছিল, আর সরপরে গিয়েছে, আগে আগে বানিয়েছিলাম। আর এদিকে আম্মু আজকে ইফতার বানিয়েছিল, ইফতারের জন্য ডিমের চপগুলো এভাবে সাজিয়ে রেখেছিল। আর ডিমের চপগুলোকে আজকে বেসন দিয়ে বানাইনি, ময়দা দিয়ে কোটিং করে এরপর হচ্ছে ভেজেছিল। আর এদিকে কাঁচা আমের শরবত বানিয়ে নিচ্ছিল আমার বোন, আর আমি হচ্ছে প্লেট সাজাচ্ছিলাম। প্রথমে আপেল দিয়ে দিলাম, এরপর তিনটা খেজুর, দুই টুকরো শসা, এরপর বেগুনি দিয়ে দিলাম। দুই রকমভাবে বেগুনি ভেজেছিল, একটা ওভার ফ্রাইড আর একটা হচ্ছে মোটামুটি ভাজা আর সাইজে ছোট। এরপর ডিমের চপ দিয়ে দিলাম, তিনটা পেঁয়াজও দিয়ে দিলাম, আর হচ্ছে আলুর চপ দিয়ে দিলাম। আর শরবতের মধ্যে আমের শরবত ছাড়াও ট্যাঙ্ক ছিল। তো আমের শরবতটা আসলে আমের সিজনে আমাদের প্রচুর খাওয়া হয়। এই তো সবশেষে রসমালাই খেয়েছিলাম, আর রসমালাইয়ের মধ্যে অনেক বেশি মাওয়া দেওয়া ছিল। এরপরে দুধ চা খেয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।